আট নভেম্বর সকাল এগারোটায় কচুয়া উপজেলা প্রেস ক্লাব হলরুমে এক সংবাদ সম্মেলনে ভুক্তভোগী নারীর পারভিন বেগম জানান, কচুয়া উপজেলা ছিটবাড়ি গ্রামে তিনি ও তার নয় বছরের কন্যা সন্তানকে নিজ বসত বাড়ি থেকে জোরপূর্বক বিতাড়িত করা হয়েছে। কচুয়া প্রতিনিধি এস এম তরিকুল ইসলাম জানান, পারভিন বেগমের অভিযোগ, তার স্বামী হাফিজুর রহমানের প্রথম স্ত্রী অসুস্থ থাকার কারণে পনেরো বছর আগে স্বামী তাকে বিবাহ করে। স্বামী তাকে বসত বাড়ি বিশ শতক জমি রেজিস্ট্রি করে দেন। পরে নিজ টাকা দিয়ে সেখানে ঘর নির্মাণ করেন। প্রায় কয়েক বছর পর হাফিজুর রহমানের প্রথম স্ত্রী ও তাদের সন্তানদের ষড়যন্ত্রের কারণে পারভিনকে স্বামী, দেবর ও প্রথম স্ত্রী সন্তানরা নির্যাতন করতে শুরু করেন। রক্তাক্ত নির্যাতনের পর ভুক্তভোগী নারী মামলা করেন। স্বামী জেল হাজতে থাকলেও অন্য আসামিরা জামিনে বের হয়ে ভুক্তভোগীর ঘরের তালা ভেঙে দখল নেয় এবং স্বর্ণালঙ্কার সহ মূল্যবান জিনিসপত্র আত্মসাৎ করে। পারভিন বেগম আরো জানান, ঘরে বসবাস করতে চাইলে তাকে হত্যার হুমকি দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তিনি অভিযোগ করেন, এ বিষয়ে বাগেরহাট পুলিশ সুপারের কাছে জানানো হলেও কচুয়া থানা পুলিশ অভিযুক্তদের পক্ষ নিয়ে তাকে বারবার অসহযোগিতা করেছে।